এটাকে মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে আর কত রসালো। নমস্কার বন্ধুরা, Aparna রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমার জ্বর কদিন শরীরও একদম ভালো নয়, তাই মাঝখানে একটা ভিডিও আসেনি। তো আজকের আমি একটু সুস্থ মতো হয়েছি। তো বাড়ির ছেলেদেরকে বললাম যে বাজার থেকে গিয়ে একটু মাংস নিয়ে আসতে। তো বন্ধুরা, অনেক দিন থেকে ঠিক করে খেতে পারিনি, তাই আজকের বললাম যে একটু মাংস খাবো। তো মাংসটা খুবই সহজে রান্না করব আর খেতে একদম দুর্দান্ত লাগবে, চিকেন ভাপা। তো এই চিকেন ভাপা বানাবো, খুবই সহজে বানানো হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো চলুন আমি এখন বানাবো চিকেন ভাপা, তার জন্য জোগাড় করে নিই। বসে পড়েছি আমি আর আমার দিদি। তো দিদি ওইদিকে মাংসের জোগাড়গুলো করছে, বাটাবুটি কাটাকুটি করবে, আর আমি এদিকে মাংসটা কেটে নেব।
পেঁয়াজগুলো ধুয়ে নেব, নিয়ে কেটে নেব।
লেগ পিসগুলো বেশ ভালোই মোটা মোটা।
মুরগিটা তো বড়ই আছে বেশ,
হ্যাঁ, এখন বাজারে তো 3 কেজি, 3 কেজির ওপরে, 2.5 কেজির নিচে কোনো মুরগি নেই।
খুব বড় বড় সাইজের মুরগি,
সব বড় বড় সাইজের মুরগি এসছে আর একদম ভালো মুরগি এসছে। টেস্টি চিকেন এইটা।
চর্বি হয়েছে ভালো, কিন্তু
হ্যাঁ, চর্বি, এই তো চর্বি ঠাসা, এই তো শক্ত খুব হাড়টা, কাটতে কষ্ট।
বয়স হয়েছে মুরগিটা।
হ্যাঁ, কাল থেকে খুব ভারী বৃষ্টি নামবে, আজকে যা গরম দিয়েছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকের কিন্তু একদম অন্যরকম হচ্ছে। আপনারা প্রথম থেকে স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। এখন বাড়িতে সবার জ্বরজারি হয়েছে, এখন কারোর মুখে টেস্ট নেই, স্বাদ নেই, কিচ্ছু নেই। তো এখন মাকে বললাম যে একটু অন্যরকমভাবে রান্নাটা করো যাতে সবার মুখে স্বাদ ফিরে আসে। তো সেই জন্য মা আজকের রান্নাটা সেই রকমভাবেই বানাচ্ছে। আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। আর আমাদের বাগানে হচ্ছে ঝিঙে হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো, আসুন। এটা হচ্ছে আমাদের ঝিঙের গাছ লাগানো হয়েছিল। তো আপাতত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের এই ঝিঙে হয়েছে, দেখুন কতটা বড় হয়েছে, একটা সবে হয়েছে।
সবে একটা পড়েছে।
এখন বাকি এদিকে ফুল এসছে, এই আপনারা দেখবেন কতগুলো শুধু ফুল এসছে, এদিকে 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 ওপরে ভর্তি হয়ে গেছে। গাছের গোড়ায় সার তেমন একটা দেওয়া হয়নি, তবুও হয়েছে। খুব শীঘ্রই আমরা সার দেব। তো আস্তে আস্তে হচ্ছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে পেঁপে গাছ লাগানো আছে, এগুলো ওল গাছ, আপনারা দেখুন, এই দেখুন ওল গাছ পরপর লাগানো আছে। আর এদিকে আপনাদেরকে দেখাবো, এটাকে গাঁটি কচু বলা হয়। আমরা এই গাঁটি কচুর গাছ পরপর লাগিয়েছি, আপনারা দেখা পাচ্ছেন। সামনে আমরা ঢ্যাঁড়স গাছও দিয়েছি, আপনাদেরকে দেখাবো আমার ঢ্যাঁড়স গাছগুলো, ঢ্যাঁড়সগুলো কত সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা গাছটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ফুলগুলোটা দেখুন, ফুলটা দেখুন শুধু কত সুন্দর।
দারুণ ফুলের কালারটা দেখুন,
আর ঢ্যাঁড়সগুলো দেখুন একদম কচি, বড় বড় ঢ্যাঁড়স হয়েছে, মোটা।
বড় বড়ই ঢেঁড়স হয়েছে তো।
আসলে আর কি হয়েছে বলুন তো, আর কিছু কিছু ঢ্যাঁড়স আপনারা এদিকে দেখুন, এই দেখুন বুড়ো হয়ে গেছে এগুলো। আমাদের জ্বরজারি হয়েছে তো শরীর কারোর ভালো নেই, আর বাগানের দিকে নজরও দিতে পারিনি, যার জন্য আমরা এই ঢ্যাঁড়সগুলো তুলতে পারিনি, এগুলো বুড়ো হয়ে গেছে। এগুলো থাকবে এইরকম, যেগুলো কচি আছে এগুলো তুলে নেবো। আপনারা আমাদের বাগানটা একবার দেখুন।
গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে,
ও ভেতরে আছে, ভেতরে আছে।
কাঠবিড়ালি গাছটার ভিতরে।
রোদটা প্রচুর জোরে উঠেছে, সোনালি রোদ।
ভিউটা দেখুন আপনারা, মেঘ আছে কিন্তু সাদা মেঘ,
আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু প্রথম থেকে দেখতে থাকবেন, ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো সবাইকে বলবো যে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। তো চলুন রান্নাটা দেখাই আপনাদেরকে।
দেখো দিদি, একটা মুরগি কতগুলো হলো মাংস বলো।
অনেকটা
অন্য অন্য সময় এত বড় বড় মুরগি পাওয়াই যায় না।
অনেকগুলোই হয়েছে পিস।
হ্যাঁ, অনেক মাংস, একটা মুরগি 3 কেজি মানে কম, অনেক বড়, 3 কেজির থেকেও বড় বড় মুরগি এসছে বাজারে। এখন মাংসগুলো ধুয়ে নেব।
টমেটোটা ধুয়ে নেব, নিয়ে কাটা শুরু করব।
এবারে আমি মাংসের জন্য বেটে নিচ্ছি রসুন। এখানে 100 গ্রাম রসুন নিয়েছি। এবারে বেটে নিচ্ছি এখানে আদা। আদা 70 গ্রাম আছে। এবারে আমি কাঁচা লঙ্কাটা বেটে নেব। কাঁচা লঙ্কা এখানে 50 গ্রাম নিয়ে নিয়েছি। যেহেতু শরীর খারাপ, এখন গুঁড়ো লঙ্কা বেশি খাওয়া ঠিক নয়, তাই কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা বানাবো।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে ভাতটা বসিয়ে দেবো।
তো মাংস নিয়েছি, সব কিছু জোগাড় করে নিয়েছি। তো মাংসটা আমি কিভাবে আজকের বানাচ্ছি আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আছে মাংস, 3 কেজি মাংস, এখানে বাদ গিয়ে 2.5 কেজি। তো তার মধ্যে আমি দিয়েছি এখানে 400 গ্রাম পেঁয়াজ, 3টে টমেটো কুচে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কালারের জন্য অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর হাফ টুকরো স্টার নুন, তেল। সব কিছু একসাথে দিয়ে এবারে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব।
তাহলে চিকেন ভাপা হবে, সব কিছু মাখিয়ে কড়াই দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতে থাকুন, নতুনভাবে চিকেন রান্না হচ্ছে।
এটাকে মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব।
ওটা মাখিয়ে কিন্তু ভাত তুই দেখবি, আমি ভাত ভালো করতে পারিনি, ফুটে গেছে, আর একটু পরে হয়ে যাবে। হলুদ আর একটু দিই আমি এটাই।
দেখুন এখানে আমার সব কিছু মাখানো কমপ্লিট। এবারে আমি এটাকে রেখে দেব আধা ঘন্টা। আধ ঘন্টা এইভাবে থাকবে। কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব মশলা মাখিয়ে রাখা মাংস। এইভাবে হতে থাকবে। আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। তরকারি বসানো হয়ে গেছে। তো দেখেছেন তো কত সহজে আমার মাংস রান্না হয়ে যাচ্ছে। আমি কিন্তু সব কিছু মাখিয়ে নিয়েছি, কাঁচা মশলা নিয়ে আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম রেস্টে। তারপরে আমি কড়াই অল্প করে, মানে যত মশলার বাটি টাটি ধুয়ে একটু জল নিয়ে কড়াই দিয়ে দিলাম। দিয়ে তারপরে মাংস তুলে দিয়ে মাংসের বাটিটা ধুয়ে অল্প জল নিয়ে মাংসে তুলে দিয়ে চাপা দিয়ে দিলাম। ব্যাস, এবারে শুধু মাংসটা হওয়ার অপেক্ষায়। দেখতে থাকুন আমি কত সহজে এই মাংসটা বানিয়ে ফেলছি আর দারুণ স্বাদের। সেই বসিয়ে দিয়েছি, এখন একবার নেড়ে দেব।
দারুণ স্মেল দিচ্ছে কিন্তু।
একদম কষা মাংস থেকে গন্ধটা একদম আলাদা আর খুব সুন্দর লাগছে, মনে হবে যেন এক্ষুনি নামিয়ে ভাত খাই।
আর গরম গরম ভাতের সাথে এই মাংস জমে যাবে পুরো।
গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। আবার আমি এটাকে ঢেকে দেব। প্রায় তরকারি হয়ে এসেছে, এখনো হবে 10 মিনিট।
আপনারা দেখুন আমার চিকেন ভাপা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে হালকা করে একটুখানি ঘি। এবারে আমি এটা নামিয়ে নেব। এতই সহজে বানিয়ে ফেললাম চিকেন ভাপা। দেখুন আপনারা যারা কষতে কোন টাইমে কি মশলা দিতে হবে না হবে, কতটা কষতে হবে অনেক সময় বুঝতে নাও পারতে পারেন, তো তার জন্য সব রকম মশলা একসাথে মাখিয়ে এইভাবে কড়ায় চাপা দিয়ে দিন, ব্যাস হয়ে গেল। মাঝের মধ্যে একটু করে নেড়ে দিন, হয়ে গেল চিকেন ভাপা। এত দারুণ খেতে লাগবে আর সুস্বাদু, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। পুরোটাই আমাদের কারোরই শরীর ভালো নয়, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করেছি। চিকেন ভাপা কমপ্লিট হয়ে গেছে আমার, এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর কত রসালো, দেখেই খেতে ইচ্ছে করবে।
একদম জুসি হয়ে গেছে চিকেনটা।
একদম একদম সফটও হয়ে গেছে।
আজকের কিন্তু একদম অন্যরকমভাবে বানানো হয়েছে, যেটা আপনাদেরকে আমি সকালেই বলে দিয়েছিলাম। কত সুন্দর কালার এসছে দেখুন, খুবই সুন্দর লাগছে আর খুবই মশলাদার খেতে লাগছে। এটার জন্য মুখের স্বাদ ফিরে আসবার জন্যই বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। মাংসটা দেখুন বন্ধুরা, মাংসটা কতটা জুসি হয়েছে আপনারা দেখুন একবার, কতটা ছেড়ে যাচ্ছে, কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, অপূর্ব সিদ্ধ হয়েছে আর টেস্টও খুবই সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগছে। আপনারা শুধু একবার দেখতে হয়েছে কতটা সুন্দর দেখুন আর কতটা জুসি দেখুন।
অপূর্ব,
এখন সব বাড়িতে শরীর খারাপ হচ্ছে, এই রকমই হালকা একদম কম মশলা দিয়ে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে এইভাবে বানাবেন, খেতে সত্যি খুব ভালো লাগবে। মাংসটা একদম নরম আর সফট হয়ে গেছে, কিছুই খেতে ভালো লাগছিল না, মুখে এটা টেস্ট লাগছে, একটা হালকা একটা আলাদা ফ্লেভারের মাংস।
খুবই সুন্দর লাগছে।
খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে সত্যিই খুবই সুন্দর লাগছে আর স্বাদও লাগছে। যাই হোক, এত জ্বরে ছিলাম তো গালে তেমন স্বাদই লাগছিল না, যাই হোক এটাতে স্বাদ মোটামুটি লাগছে। আর লেবু দিয়ে খাচ্ছি, লেবু দিয়ে এমনি খেতে খুবই ভালো লাগে। খেয়ে দেখি, বা লেবু দিয়ে খেতে আরও সুন্দর লাগছে, আর লেবুটা গালের টেস্ট আরও বাড়িয়ে দিচ্ছে।
ভেবেছিলাম খেতে পারবো না, তাই না, কিন্তু যথেষ্ট ভালো লাগছে।
সত্যি যেভাবে মানে শরীরটা খারাপ হয়েছিল, গালে এমন টেস্টই লাগছিল না।
কদিন খাওয়াই যাচ্ছিল না, আমরা কিছুই খেতে পারছিলাম না।
জ্বরে এমনই হয়, কোনো রুচি থাকে না গালে। তো আপনারা এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, হালকাভাবেই করা হয়েছে। আর লেবু দিয়েও আপনারা খেয়ে দেখতে পারেন, লেবুটা গালে স্বাদ বাড়িয়ে দেয়, অরুচি কাটায়।
ঝাল লেগে যাবে।
আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান আমাদেরকে। এখন তো এই সিজনটা খুব একটা ভালো যাচ্ছে না, সবার ঘরে ঘরে জ্বর, সবারই শরীর খারাপ, প্রচুর জ্বর হচ্ছে, আমাদেরও হয়েছে, বাড়িতে সবার জ্বর। তো আপনারা ততক্ষণ নিজেদেরকে সুস্থ রাখুন, নিজেদের খেয়াল রাখুন। আর আপনাদের এরকম শরীর খারাপ করলে একবার এই রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন আর নিজেদের খেয়াল রাখবেন।